নমস্কার। সরস্বতী পুজোর আবহে সোমবার ময়দানের বিভিন্ন তাঁবুর আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন খালিদ জামিল। খালিদ জামিলের সূত্রপাত, তার কেরিয়ারের ব্রেক থ্রু হয়েছিল বাংলার মাটিতে, মেদিনীপুরের অরবিন্দ স্টেডিয়ামে। আইএফএর প্রাক্তন যুগ্ম সচিব এবং কোষাধ্যক্ষ কেষ্টপালের উদ্যোগে under twenty one M Dutta Roy trophy খেলা হয়েছিল নাইনটিন নাইনটি সেভেনে মেদিনীপুর শহরে। সেখানে আমরা দেখেছিলাম খালিদ জামিল মহারাষ্ট্রের ফুটবলার হিসেবে নজর কাড়তে বাংলা ফাইনালে জিতেছিল, লরেন্দ্র সিং দুর্দান্ত গোল করেছিল, বাংলা সেবা চ্যাম্পিয়ন হয়েছিল অরবিন্দ স্টেডিয়ামে। কিন্তু খালিদ জামিল আমাদের চোখ টেনে নিয়েছিলেন। সিউড়িতেও তিনি ভালো খেলেছিলেন পরবর্তীকালে এম দত্ত রায় ট্রফিতে। সেখান থেকে মাহিন্দ্রা ইউনাইটেড, মুম্বাই সিটি এফসিতে হয়ে খেলেছেন। মাত্র বত্রিশ বছর বয়সে তিনি কোচিং কোচিংয়ে এসেছেন এবং আমরা দেখা দেখা গেছে আইজলকে তিনি চ্যাম্পিয়ন করেছেন আই লিগে। তিনি নর্থ ইস্ট ইউনাইটেডকে নিয়ে গেছেন প্রথম ভারতীয় কোচ হিসেবে প্লে অফে। এবারও কিন্তু খালিদ জামিলের দল জামশেদপুর এফসি তে চৌত্রিশ পয়েন্টে পৌঁছে গেছে এই মুহূর্তে এবং মোটামুটি কনফার্ম কাট আপ মার্ক বলা হচ্ছে থার্টি টু থেকে থার্টি থ্রি। জামশেদপুর কনফার্ম, গোয়ার এখনও যায়নি, হয়তো গোয়া চলে যাবে। এবং জাম তিনি কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল ছাড়াও নেপালেও কোচিং করিয়েছেন এবং সবসময় তিনি টেকনিক্যাল এরিয়ায় থাকতে ভালোবাসেন। শুভাশিস দা, তুমিও খেলোয়াড়ি জীবনে খালিদ জামিলকে দেখেছো, খেলেওছো প্রতিপক্ষে। এই যে ছেলেটির ফুটবল ইমোশন নিয়ে কি বলবে?
একটা জিনিস সবসময় চিন্তা করতে হবে, আমাদের আমাদের দেশেও ভালো জিনিস আছে, তাদেরকে খুঁজে বার করে তাদের উপর ভরসা রাখতে হবে। আজকে জামশেদপুর তো খালিদ জামিলের উপর ভরসা রেখেছে, তা খালিদ জামিল সেই জায়গাটায় সেই ভরসাটার কাজ করেছে, আজকে সুপার সিক্সে ঢুকেছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। অনেকে অনেক রকম কথা বলছে, উনি একটুখানি টুকটাক করেন, সংস্কারে বিশ্বাসী।
সংস্কারে বিশ্বাসী,
সংস্কারে বিশ্বাসী কে নয়? প্রদীপদা ছিলেন না, মনোজ দল খেলায় একটাই জামা পরে ঢুকতেন। তো অতএব ওই সংস্কার কি কুসংস্কার এটা কোনো কথা নয়। আমার রেজাল্ট দেওয়াটা কাজ,
পেস্তা কালারের একটা শার্ট শার্ট প্রিয়দা প্রদীপদার খুব প্রিয় ছিল।
প্রিয় ছিল। আমার কথা হচ্ছে সংস্কার কুসংস্কারের কোনো ব্যাপার নয়, রেজাল্ট দেওয়ার আমার কাজ, আমি রেজাল্ট দিচ্ছি। কি করে দিচ্ছি? প্লেয়াররা কিন্তু মাঠে খেলছে, প্লেয়াররা কিন্তু দাঁড়িয়ে নেই। গতকাল গোয়া,
মানালো জাতীয় দলের কোচ যিনি,
না না কালকে কাল কালকে কালকে কে ছিল? কালকে খেলা
মানালোর এফসি গোয়াকে তিনি হারিয়ে দিয়েছেন তিন এক গোলে, আমাদের জাতীয় দলের কোচ।
তিন এক গোলে এফসি গোয়াকে এফসি গোয়াকে তিন এক গোল মেরেছে। এবং সেই গোয়ার কোচ হচ্ছে এখন আমাদের ইন্ডিয়া টিমের কোচ। তো অটোমেটিক্যালি ছোট করতে পারবে না। খালিদ জামিল তার ফুটবল বুদ্ধি দিয়ে তার প্লেয়ারদেরকে কখন কোথায় কিভাবে কাজে লাগাতে হবে ঠিকভাবে কাজে লাগিয়ে উনি
এবং শুধু তাই না, সৌরভ দাস, প্রণয় হালদারের মতো বঙ্গ সন্তান যাদের কলকাতা বাতিল করেছিল তাদের তিনি কাজে লাগাচ্ছেন।
বঙ্গ সন্তানের
এবং আরও একটা ব্যাপার, জাভিকেও তিনি ফর্মে ফিরিয়ে নিয়েছেন। সেই জাভি একটা সময় এটিকে মোহনবাগান রাখেনি তাকে।
ফল ফল তাকে। কিন্তু আমার কথা হচ্ছে যে
এবং সিভেরিও, যাকে ইস্টবেঙ্গল গত গত জানুয়ারিতে বাতিল করেছিল, তিনি দুটি গোল করেছেন।
তো আমার কথা হচ্ছে যেসব প্লেয়ারগুলোকে ক্যালকাটা থেকে বাতিল করেছে সেসব প্লেয়ারগুলোকে নিয়ে তিনি আজকে একটা ভালো জায়গায় নিয়ে গেছে, সুপার সিক্সে খেলবে। অতএব তাকে সংস্কার কুসংস্কারের ব্যাপার নয়, তিনি প্লেয়ারদেরকে কোন প্লেয়ারকে কখন কোথায় খেলাতে হবে, কোন প্লেয়ারকে খেলার জন্য যতটুকু দরকার সেইভাবে উনি তৈরি করতে পারছেন। খালিদ জামিলকে অসংখ্য ধন্যবাদ, উনি আরও ভালো কোচিং করুন, আরও ভালো রেজাল্ট পান, তাতে আমাদের দেশের পক্ষে খুব ভালো। বাইরে থেকে আননেসেসারি পয়সা দিয়ে কোচ নিয়ে এসে কোনো লাভ হচ্ছে না, কেননা ইন্ডিয়ান প্লেয়ারদেরকে ইন্ডিয়ান লোকেরা যতটা বুঝবে বাইরের লোকেরা ততটা বুঝবে না। তাই খালিদ জামিলের ওপর যেমন জামশেদপুর ভরসা রেখেছে, অন্যান্য টিমেরও উচিত ইন্ডিয়ান প্লেয়ারদের ওপরে, ইন্ডিয়ান কোচেদের ওপর ভরসা রাখা।
আবার প্রশ্ন উঠছে সিভেরিও টোরোকে বাতিল করে দেওয়া, সুপার কাপে ভালো খেলার পর ইস্টবেঙ্গলের সিটিও মিস্টার ঘোষাল তাকে রাখেননি, সেটা কত বড় ভুল সিদ্ধান্ত আবার প্রমাণিত হয়েছে।
আবার
ছটা গোল করেছেন তিনি কালকের ম্যাচে, জয়ের নায়ক, জোড়া গোল আছে মানালোর গোয়ার বিরুদ্ধে।
জোড়া গোল আছে, দুখানা গোল করেছেন। অতএব আমার কথা হচ্ছে যে
এই প্লেয়ারটিকে ইস্টবেঙ্গলে থাকলে হয়তো সমৃদ্ধ হতো, ইস্টবেঙ্গলের যা অবস্থা এখন
সময় তো আমার কথা হচ্ছে যে একটা প্লেয়ারকে একটা কোচ বাতিল করেছে, সেখানে আরেকটা কোচ সেই প্লেয়ারটাকে দিয়ে তার রেজাল্ট পাচ্ছে, অটোমেটিক্যালি তাকে কুসংস্কার বলা চলবে না।
চলবে না।
সে প্লেয়ার চিনতে পারে, প্লেয়ারকে তৈরি করতে পারে না।
এই যে ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে কুসংস্কার ছন্ন কোচ, আমরা দেখেছি তিনি আপত্তি করেছিলেন যাতে মোহনবাগানের ম্যাচ, মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচটা জামশেদপুরে না হয়।
কুসংস্কার এটা একটা বাজে কথা, কুসংস্কার
তিনি বলেছিলেন যে মাঠের সাথে অভ্যস্ত হবে মোহনবাগান। তিনি কি, আমার মনে হয় টেকনিক্যাল দিক থেকে কিন্তু তিনি সঠিকই ছিলেন।
সঠিক ছিল, একদম
একজন প্লেয়ার হিসেবে তুমি কি বলবে?
একদম সঠিক। তার কারণ হচ্ছে যে মাঠ অনুযায়ী মোহনবাগান খুব ভালো জায়গায় ছিল, সেই কারণেই ও মাঠটাকে চেঞ্জ করার কথা বলেছে।
এবং সেই অ্যাডভান্টেজটা নেননি, এবং জামশেদপুরে কিন্তু মোহনবাগানও জিততে পারেনি।
জিততে পারে,
এবং সেদিন কিন্তু মলিনা একটু ডিফেন্সিভ খেলেছিলেন, কেন খেলেছিলেন সেটা কিন্তু কালকের ম্যাচ থেকে বোঝা গেছে।
বোঝা গেছে।
অসংখ্য ধন্যবাদ শুভাশিস তোমাকে।